চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে গিয়ে বান মারার তাবিজ। তো এই মন্ত্র দিয়ে আপনি আপনার শত্রুকে বান মারতে পারবেন, কঠিন বান। সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা সরাসরি কল দেবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দিব। তবে কাজ করতে হয়, কাজটা আপনি কীভাবে করবেন, ছোট্ট একটা মন্ত্র দিয়ে আপনি সেই কাজটি করে নিতে পারবেন। মন্ত্রটা হচ্ছে গিয়ে ওম ক্লিং ক্লিং স স ভু অদ বট অমুক। অমুকের জায়গায় হচ্ছে গিয়ে আপনার যে শত্রু আছে, শত্রুর নামটা দিবেন, দিয়ে আপনি বলবেন যে কলিজা কি ফট শাহ শাহ শাহ। তো এই মন্ত্রটি আগে আপনি সিদ্ধ করতে হবে। সিদ্ধ করবেন হচ্ছে গিয়া 1,00,001 বার জপ করে সিদ্ধ করবেন, যে কোনো মঙ্গলবারে, ঠিক আছে? এক নাগারে বসবেন, বসে আপনারা সিদ্ধ করবেন, সিদ্ধ করবেন বদ্ধ করে বইসা, ঠিক আছে? সিদ্ধ করার পর আপনি করবেন কি, একটা পুতুল তৈরি করবেন। তো মাটি দিয়ে পুতুল তৈরি করবেন। তৈরি করার পর আপনি ওই যে মন্ত্র আছে, মন্ত্রটি লিখবেন হচ্ছে গিয়ে ভোজ পাতা, জাফরান, মেশকো দিয়ে লিখে আপনি হচ্ছে গিয়া এই পুতুলের ভিতরে ঢুকাইবেন, পেটের ভিতরে ঢুকাইবেন, মাটি দিয়ে তৈরি করবেন পুতুলটা। তো তৈরি করার পর আপনি করবেন কি, ওই পেট বরাবর এটা পাঁচটা আলফিন ঢুকাইবেন। আলফিন ঢুকানোর পর ওই পুতুলটা যে কোনো শ্মশান বা গোরস্থানে আপনি পুঁতে দিয়ে আসবেন। তো যখন পুঁতে দিয়ে আসবেন, তখন শত্রুর যে পেট ফুলে একদম জায়গায় অবস্থা, অনেক কষ্টে থাকবে, ঠিক আছে? তো এই কাজটি করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর সব কিছু জানবেন, জানি না কাজ করবেন। আপনার নিজের শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো এইরকম করে তারপরে আপনি কাজটি করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। আমাদের কাছ থেকে যে কোনো কিছু জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা জানাই দিব অবশ্যই ফ্রিতে সব কিছু। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।